জাতীয় বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীদের উপবৃত্তির ফলাফল প্রকাশ করা হয়েছে। তো আপনি কি উপবৃত্তি প্রাপ্ত হয়েছেন কিনা কিভাবে জানতে পারবেন এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। শুরুতে আমরা বিজ্ঞপ্তিটি দেখতে চাই। বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় সারা দেশে ষষ্ঠ থেকে স্নাতক ও সমমান পর্যায়ের অধ্যয়নরত চৌষট্টি লাখ সত্তর হাজার একাত্তর জন উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মাঝে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের উপবৃত্তি ও টিউশন ফিস বাবদ দু হাজার দুশো আট কোটি তেতাল্লিশ লাখ চুয়ান্ন হাজার পাঁচ টাকা জি টু পি পদ্ধতিতে বিতরণ কার্যক্রম শুরু হবে। অর্থাৎ শুরু করে দিয়েছে আজকে সকাল দশটার থেকে মূলত উপবৃত্তি দেওয়া শুরু হয়েছে। এখন আপনারা কিভাবে জানতে পারবেন যে আপনি উপবৃত্তি প্রাপ্ত হয়েছেন কিনা? যদি আপনি উপবৃত্তি প্রাপ্ত হন তাহলে আপনি যে নাম্বারটা দিয়ে, নগদ নাম্বার দিয়ে আবেদন করেছিলেন, ওই নগদ নাম্বারে টাকাটা পাঠানো হয়েছে। সো আপনার ওই নগদ নাম্বারের মেসেজ বক্সে গিয়ে চেক করুন যে আপনি উপবৃত্তি পেয়েছেন কিনা। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার উপবৃত্তির টাকাটা এসেছে। যদি না আসে তাহলে অপেক্ষা করুন, কারণ দিতে শুরু করেছে, হয়তো আসতেও অনেক সময় লেট হবে, অনেকের আবার আগামীকাল আসবে, অনেকের দু একদিন পরে যাবে, এরকমটা হবে। কারণ এতগুলো শিক্ষার্থী তাদের উপবৃত্তির টাকা দিবে, এটা তো আর চারটাখানা কথা না, তাই না? তো যাই হোক, কীরকম মেসেজ আসবে চলুন আমরা মেসেজটি দেখে নিব। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম একটা মেসেজ আপনাকেও দেওয়া হয়েছে। যদি দেওয়া হয়ে থাকে তাহলে এরকমটা দেখাবে যে you have receive টাকা পাঁচ হাজার, পাঁচ হাজার টাকাই দেওয়া হচ্ছে এবং আপনার চব্বিশ ছয় দুই হাজার চব্বিশ তারিখ মানে আজকেই সকাল দশটা বান্নর দিকে এই শিক্ষার্থীর এই উপবৃত্তির টাকাটা এসেছিল। কোথা থেকে এসছে? প্রেমের থেকে, অর্থাৎ প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে। সো এরকম একটা মেসেজ যদি আপনার আসে তাহলে বুঝে যাবেন যে আপনার উপবৃত্তি প্রাপ্ত আপনি হয়েছেন এবং টাকাটা আপনার অ্যাকাউন্টে চলে আসবে আপনি এবং আপনি যথাসময়ে উত্তোলন করতে পারবেন। ঠিক আছে, এটা একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়াও আপনি উপবৃত্তি প্রাপ্ত হয়েছেন কিনা অনলাইনেও চেক করে দেখতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে এই ওয়েবসাইটটিতে আসতে হবে। আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে ওয়েবসাইটটির লিঙ্ক অ্যাড্রেসটা দিয়ে রাখবো। ওয়েবসাইটে এসে আপনাকে নিবন্ধন অপশনে রাখা হবে, এখান থেকে লগ ইন অপশনটা সিলেক্ট করবেন। এরপর রেজিস্ট্রেশন নাম্বার দিবেন প্রথমে, তারপর দিবেন পাসওয়ার্ড। আবেদন করার সময় যে রেজিস্ট্রেশন নাম্বার পাসওয়ার্ড দিয়েছিলেন ওইটা দিবেন। এবার I am not a robot এখানে ক্লিক করবেন। কিছুক্ষণের মধ্যে এখানে টিক চিহ্ন চলে আসবে। এবার প্রবেশ করুন যে অপশন রয়েছে এখানটাতে ক্লিক করবেন। এবার কিছুক্ষণের মধ্যেই আপনার আবেদনের অবস্থা কীরকম রয়েছে সেটি কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো এই যে শিক্ষার্থী, এই শিক্ষার্থীর আবেদনের অবস্থা এখানে এক্সপায়ার্ড দেখানো হচ্ছে, তার মানে এই শিক্ষার্থী সে সুযোগ পায়নি, যার কারণে এক্সপায়ার্ড দেখাচ্ছে। আর যদি সুযোগ পেত তাহলে এখানে অন্য একটা তথ্য দেখানো হতো। যাই হোক, আপনি যদি উপবৃত্তির টাকা পান তাহলে আপনার যে নগদ অ্যাকাউন্ট রয়েছে সেই নগদ অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে। আপনারা নগদ অ্যাকাউন্টটার যদি সিমটা বন্ধ থাকে তাহলে সিমটা চালু করুন এবং দেখুন যে আসলে আপনার নগদ অ্যাকাউন্টে টাকাটা আসছে কিনা। ঠিক আছে, যদি আজকে না আসে অপেক্ষা করুন, কারণ এতগুলো শিক্ষার্থীর টাকা তো একবারে দেওয়া সম্ভব না, এটা আমি প্রথমেই বললাম। সো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।